অফিসে গিয়ে ব্ল্যাকমেল করেছে, অফিসে গিয়ে এই ধরনের এই ধরনের মানে ভয় দেখায়, মানে দেখাইছে সবাইকে, অফিসের বসকে, বসের বউ ছিল ওখানে, সবার সামনে মানে মুখ দিয়ে যে ভাষা বলা উচিত না সেই ভাষাগুলো ব্যবহার করেছে এবং অনেক রকম সিন ক্রিয়েট।
র‍্যাবের উচ্চপদস্থ কর্মকর্তা পলাশের অকাল মৃত্যুতে অপরাধীর কাঠগড়ায় যুক্ত হয়েছেন তার জন্মদাত্রী মা। গল্পের শুরুতে এমনটাই জানা যায় যে মায়ের কারণেই অতিষ্ঠ হয়ে নিজের জীবন নিজেই ধ্বংস করেছেন পলাশ সাহা। কেননা সে সুস্মিতার সঙ্গে পলাশকে সংসার করতে দেননি। কিন্তু বিষয়টি আসলেই যে শুধুমাত্র এরকম নয় যে তথ্যই এবার নিশ্চিত করেছেন পলাশের কর্মরত অফিস সহকারীরা। চূড়ান্ত তথ্য অনুযায়ী এই ঘটনার আসল ভিলেন সুস্মিতা নিজেই। যাকে মনে করা হয়েছিল ভিকটিম, তিনিই আসলে মূল অপরাধী। এমনটাই তথ্য দিয়েছে পলাশের পাশের ফ্ল্যাটের প্রতিবেশী এবং তার অফিস সহকারী কর্মকর্তারা।
সুস্মিতা, যাকে আমরা একদম মানে প্রশংসা করতে করতে তাকে মানে প্রশংসায় পঞ্চমুখ বানিয়ে একদম আকাশের লেভেলে উচ্চতায় উঠিয়ে দিয়েছি, সে কিন্তু আসলে সেই টাইপের মেয়ে নয়।
তথ্য ঘেটে জানা যায় পলাশের মাও খুব একটা ভালো মানুষ ছিলেন না। তিনিও চাইতেন ছেলেকে সবসময় নিজের আঁচলে বেঁধে রাখতে, যাতে করে সংসারে কোনো সমস্যার সমাধান আসেনি। অন্যদিকে সুস্মিতা তার স্বামীকে সবসময় ফোর্স করতেন, এক প্রকারের ব্ল্যাকমেল করতেন। প্রতিবেশীদের কাছ থেকে জানা যায় পলাশ তার অফিস শেষ করে ঘরে আসার সঙ্গে সঙ্গেই ঝগড়া ফাসাদ তৈরি হতো। সুস্মিতা যা চায় সেটা পেতে সে যে কোনো কিছুই করতে পারেন, এই ভয়টাই পলাশকে সে দেখাতো। কখনো বাড়ির ছাদে, কখনো গাড়ির রাস্তায়, আবার কখনো বা ঘরের দেয়ালে মাথায় আঘাত করার ভয় দেখানোর বিভিন্ন রকমের পাগলামি করে পলাশকে মানসিক চাপে রেখেছিল সুস্মিতা। তার কথাই হচ্ছে পলাশের মা তাদের সঙ্গে থাকতে পারবে না। একদিকে মা, অন্যদিকে বউ, দুজনকে দিনের পর দিন বুঝিয়ে শুনিয়ে আসছিলেন পলাশ। কিন্তু সর্বশেষ ঝগড়ায় এমন কিছু সিনক্রিয়েট হয়েছে যেটা আর কোনোভাবেই নিতে পারেনি পলাশ সাহা। চোখের সামনে মা বউয়ের হাতাহাতির বিষয়টি বেশি হাট করে পলাশকে। আর তার চেয়ে বড় বিষয়টি ছিল তার আগের দিন পলাশের অফিসে গিয়ে যাতা ভাষায় গালিগালাজ করেন সুস্মিতা। সেখানে গিয়ে তার বাড়াবাড়িটা এতই বেশি ছিল যে পলাশের সম্মান বলতে আর কিছুই অবশিষ্ট রাখেনি সে, এমনটাই জানা যায় তার অফিস সহকারীদের কাছ থেকে। অর্থাৎ সব মিলিয়ে পলাশ যখন দেখেছিল নিজের পরিবারকে আর কন্ট্রোল করা সম্ভব নয়, ঠিক তখনই তিনি তার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্তটাই নিয়ে ফেলেছেন।